বন্ধুরা, মৌ কিচেনে আজকের আমি বানাবো থালকুনি পাতার বড়া। চলো প্রথম থেকে দেখো ভিডিওটি। এগুলো গ্রামে অনেক পাওয়া যায়। দেখো বন্ধুরা, গ্রামাঞ্চলে অনেক রকম শাক পাওয়া যায়, শহরে তো এগুলো পাওয়া যায় না।
এখানে অনেক থালকুনি পাতা হয়ে আছে, এগুলো আমি তুলে নেব।
এগুলো তোমরা
দেখো খুব সুন্দর হয়ে।
আমি অনেকগুলো থালকুনি পাতা তুলে নিয়েছি, এগুলো হলে আমার হয়ে যাবে। ওর জন্য এখানে দিয়ে দিচ্ছি ডাল, জল দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো ডালটা। ওগুলো ধুয়ে নেব, ছোটো করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি বড়ার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো হয়ে গেছে। এরপরে আমি শিলনোড়াতে বেটে নেব। আমি এখানে ডাল বেটে নিয়েছি। আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, কুচনো পেঁয়াজ। এবার থালকুনি পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। একসঙ্গে সব মাখিয়ে নেব। তারপরটা ইয়ে এরপরে দিয়ে দিচ্ছি তেল। করে দিয়ে আমি বড়ার আকারে ভেজে নেব। আমি হালকা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি হালকা জ্বালন দিয়ে ভাজছি। দেখো এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে দিয়েছি। আমার দু পাশ হয়ে গেছে, এরপরে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে।